আসসালামু আলাইকুম। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ LGD-তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। স্থানীয় সরকার বিভাগের আওতাধীন দেশের বিভিন্ন পৌরসভার জন্য নিম্নবর্ণিত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য নয়। পদের নাম পৌর নির্বাহী কর্মকর্তা, 18 থেকে 35 বছর, গ্রেড নবম, পদ সংখ্যা 26টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে 5 বছরের অভিজ্ঞতা। হিসাবরক্ষণ কর্মকর্তা, বয়স 18 থেকে 32, পদের সংখ্যা 31টি। বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি। সহকারী প্রকৌশলী সিভিল 84টি, পুরকৌশল স্নাতক ডিগ্রি অথবা AMIEAO পুর সেকশন পাস হতে হবে। মেডিকেল অফিসার 177টি, MBBS pass, তবে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। শহর পরিকল্পনাবিদ 168টি, BSc engineering সহ টাউন প্ল্যানিং, রিজিওনাল প্ল্যানিং এ ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে। নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সমাজ উন্নয়ন কর্মকর্তা, পদ সংখ্যা 57টি, সমাজবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি। উপসহকারী প্রকৌশলী সিভিল, পদ সংখ্যা 77টি, পুরকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের ডিগ্রি। উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, পদ সংখ্যা 122টি, বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা। পৌর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণী, 18 থেকে 32 বছর, পদসংখ্যা 20টি, ডিগ্রি সহ প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা। প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী 45টি, স্নাতক ডিগ্রি। প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণী, পদ সংখ্যা 9টি, স্নাতক ডিগ্রি। 1 নভেম্বর 2025 তারিখে প্রার্থীর বয়স বর্ণিত ছকের 3 নং কলামে সময়সীমার মধ্যে হতে হবে। SSC সনদ অনুযায়ী বয়স নির্ধারণ করা হবে। অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের ওয়েবসাইট হচ্ছে lgd.teletalk.com.bd। আবেদন শুরু 20 নভেম্বর 2025 তারিখ সকাল 10টায়, শেষ হবে 15 ডিসেম্বর 2025 তারিখ বিকেল 5টায়। অনলাইনে আবেদন করার পরবর্তী 72 ঘন্টা অর্থাৎ 3 দিনের মধ্যে টেলিটক সিমের মাধ্যমে পরীক্ষার ফিটা জমা দিতে হবে। অনলাইনে আবেদন করার জন্য ছবি, সিগনেচার, ভোটার অথবা জন্ম নিবন্ধন, SSC, HSC ইনফরমেশনগুলো লাগবে। আবেদন ফি হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 8, 9 ও 10 নং পদের জন্য 230 টাকা, 11 নং পদের জন্য 168 টাকা, 12 নং পদের জন্য 112 টাকা ফি। তবে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ যারা এই কোটাগুলো ব্যবহার করবেন তারা যে পদেই করেন না কেন তাদের ফি হচ্ছে 56 টাকা। SMS code হচ্ছে LGD space দিয়ে ইউজার লিখবেন এভাবে।
লিখে সেন্ড করতে হবে 16222 এই নম্বরে সেন্ড করতে হবে। সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, সেখানে কত টাকা কাটবে এবং একটা পিন নাম্বার দেওয়া হবে। তা আবার মোবাইলের মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন LGD, স্পেস দিয়ে লিখবেন ES, space দিয়ে পিন নাম্বারটা লিখবেন। এভাবে লিখে সেন্ড করবেন 16222 এই নম্বরে। রিপ্লাই মেসেজে ইউজার পাসওয়ার্ড দেওয়া হবে। এই পর্যন্ত আবেদন কমপ্লিট। পরবর্তীতে যখন অ্যাডমিট কার্ড ছাড়বে তখন আপনাকে মোবাইলে আবার SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তখন আপনি আবার একই ওয়েবসাইটে গিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। ধন্যবাদ।